This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
All in one YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, পহেলগাঁওতে যে নৃশংস ঘটনা পাকিস্তান পোষিত আশ্রিত জঙ্গিরা ঘটিয়েছে আর কি, তার যোগ্য জবাব অপারেশন সিন্দুরের মধ্য দিয়ে দেওয়া হয়েছিল। তো তার মাঝখানে আমাদের একজন সেনা জওয়ান পূর্ণম এবং আমাদের পশ্চিমবাংলার বাসিন্দা পূর্ণম কুমার সাহু আর কি, তাকে পাকিস্তানিরা মানে আটক করেছিল। তিনি ভুলবশত পাকিস্তানের সীমানা গিয়েছিলেন বা পাহারা দিতে দিতে আর কি, বা সীমানা রক্ষা করার ক্ষেত্রে পাকিস্তানের সীমানাতে হয়তো ঢুকে পড়েছিলেন। তো সেই সুযোগ নিয়ে পাকিস্তানিরা এই কাওয়ার্ড বা কাপুরুষরা আর কি আমাদের এই মানে সেনা জওয়ানকে আটক করে রেখেছিলেন। তো ভাবছি আর কি তারা এই সেনা জওয়ানকে আটক করে তারা বন্দি রেখে দিতে পারবেন আর কি। তা যদিও তারপরে আর কি ভারত, আমাদের ভারতীয় বিএসএফ জওয়ানরা আর কি পাকিস্তানের একজন রেঞ্জারকে আটক করেছিল, সেটা নিয়ে আমার ভিডিও রয়েছে, তোমরা অলরেডি দেখেছো। তো ইতিমধ্যে আর কি এই অপারেশন সিন্দুরের মধ্য দিয়ে ভারত তো যা একদম পুরো পাকিস্তানকে পানিশমেন্ট দিয়ে দিয়েছে, আরও পানিশমেন্ট আমরা দেবো, কোনো চিন্তা নেই। তো এর মধ্যে কি হয়েছে, ওরা যে মানে প্ল্যানটা করেছিল আর কি ভারতকে আর কি মানে ব্ল্যাকমেল করার, একটা সৈন্যকে রেখে দিয়ে ভারতীয়, তো সেটা পারেনি আর পারবেও না। সেক্ষেত্রে তোমরা জানো অভিনন্দন, উইং কমান্ডার অভিনন্দনকে ওরা এরকম এরকম ক্ষেত্রে এই ঘটনার সেম ঘটনা ঘটেছিল আর কি। তারপরে কিন্তু সেই আটক উইং কমান্ডারকে কিন্তু আটক করে রাখতে পারেনি, একদম সুরসুর করে ফেরত দিতে বাধ্য হয়েছে।
Ladies and gentlemen of the tenth of May,
similarly কিন্তু totally পুরো এই এই টোটালি পুরো
in the morning, even as we
আজকে যে ঘটনা ঘটেছে যে যে আমাদের যে পূর্ণমকে আর কি আটক করে রেখেছিল, কিন্তু সে আর আটক করে রাখতে পারেনি এবং মুখ বিএসএফ জানাম পূর্ণম কুমার সাহুকে কিন্তু মুক্তি দিয়ে দিল। এবং পাকিস্তানের যে আর কি বর্ডারের ওখানে যে ভারতের পাকিস্তান সংলগ্ন যে বর্ডার রয়েছে সে বর্ডারে এনে ভারতের হাতে হস্তান্তর করে দিল আর কি। তো এই জন্য আমাদের প্রধানমন্ত্রীর যে কূটনৈতিক বা স্ট্র্যাটেজি রয়েছে আর কি, সেই স্ট্র্যাটেজি কে আমরা ধন্যবাদ জানাই এবং এই ধরনের একজন প্রধানমন্ত্রীকে পেয়ে আমরা গর্বিত আর কি। কারণ তার যে স্ট্র্যাটেজি এবং কৌশল, সেই কৌশলে কিন্তু পাকিস্তান কিন্তু একদম পুরো চাপে রয়েছে। পাকিস্তান ভাবছে যে অনেক কিছু আমরা করে নেবো, চায়নাকে সঙ্গে পেয়ে গেছি, এই সমস্ত কিছু, কিন্তু সেই সমস্ত কিছু ঢুকে ঢুকে মানে ধোপে টিপবে না। তাদের যোগ্য জবাব তারা পেয়ে গেছে অপারেশন সিন্দুর মধ্য দিয়ে। আরও যোগ্য জবাব কিন্তু ভারত দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে, কোনো চিন্তা নেই, ভবিষ্যতেও পাবে এই ধরনের যোগ্য জবাব। তো এরকম ধরনের পাকিস্তান যত রকমের এই বান্দরামি করবে বা অন্যায় করবে বা নিরপরাধ ইন্ডিয়ান সিভিলিয়ানদের সিভিলিয়ানদেরকে আর কি উপরে যদি কোনো আঘাত হানে তার কিন্তু জবাব দেওয়ার জন্য কিন্তু একজন এখানে ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রী রয়েছে, কোনো চিন্তা নেই। তো যাই হোক, আমরা আমাদের সেনা জওয়ানকে ফিরে পেয়েছি, সেটার জন্য আমরা খুবই গর্বিত বন্ধুরা। আর একটা জিনিস হচ্ছে কি, সেই জিনিসটা হচ্ছে কি, একশো বিয়াল্লিশ কোটি ভারতবাসীকে মানে করজোড়ে অনুরোধ করব, দেশের সবসময় দেশকে ভালোবাসেন, দেশের সঙ্গে থাকুন, কারণ দেশে হচ্ছে মায়ের মতো, মা বাঁচলে তবে সন্তানরাই বাঁচবে। এবং দেশের যদি আমরা সবাই একত্রিত থাকি একশো বিয়াল্লিশ কোটি ভারতবাসী, তাহলে এই দেশকে পরাস্ত করা পৃথিবীর কোনো দেশের পক্ষে সম্ভব নয় বন্ধুরা। আজকে যেমন পূর্ণম কুমার সাহুকে পাকিস্তান ফেরত দিতে বাধ্য হয়েছে, হ্যাঁ, মানে ওরা যেটা প্ল্যান ভেবেছিল সেটা শেষ। তো এবার একটা জিনিস কথা রয়েছে বন্ধুরা, তার মেডিকেলটা হবে, কারণ মেডিকেলটা হওয়া অবশ্যই প্রয়োজন আছে, কারণ তার ভিতরে হয়তো কোনো মেশিন বা ডিটেক্টর কোনো কিছু ওটির মধ্যে দিয়ে, অপারেশনের মধ্যে দিয়ে বা অন্য কোনোভাবে কোনো প্ল্যানিং করে তার মধ্যে ইনজেক্ট করেছে কিনা, হ্যাঁ, বা তার মধ্যে প্রবেশ করানো হয়েছে কিনা, সেইটার জন্য আমাদের যে মেডিকেল টিম রয়েছে এবং তাদের সেনাবাহিনীর যে যে সমস্ত স্পেশাল ইকুইপমেন্ট বা স্পেশাল স্পেশালসে যে সমস্ত যা কিছু করার সেগুলো করে তাকে তারপরে বাড়িতে ফেরত দেবে। তো এটা মেডিকেলটা অবশ্যই প্রয়োজন আছে, কারণ পাকিস্তানকে তো বিশ্বাস করা যায় না, একটা কুকুরকে বিশ্বাস করা যায় কিন্তু পাকিস্তানকে বিশ্বাস করা যাবে না। এ কারণ দেখা গেলো এই সেনার মধ্যে দিয়ে ছাড়তে তো ওরা বাধ্য ঠিক আছে, কিন্তু দেখা গেলো অন্য কোনো কিছু বা কোনো মেশিন বা কোনো কিছু একটা মানে ডিটেক্টর বা কোনো চিপ বা কোনো কিছু শরীরে, তার শরীরে যদি তাকে অজান্তে তাকে বেহুশ করে দিয়ে তার শরীরে প্রবেশ করে দিয়ে, সে তো আর জানে না। তাই জন্য এই জন্য মেডিকেল ইয়েটা অবশ্যই করা প্রয়োজন আছে, এবং তার মধ্যে দিয়ে তার শরীরে কিছু আছে কি না, এবং তাকে দিয়ে দেখা গেলো কোনো একটা মানে চিপ ঢুকিয়ে দিল, কোনো একটা ক্যামেরা বা কোনো কিছু একটা কিছু শরীরে কোনো একটা অংশে তাকে অবেশ অবশ করিয়ে সেন্সলেস করে দিয়ে অজ্ঞান করে দিয়ে ঢুকিয়ে দিল, এবং তাতে করে সে যে ক্যাম্পে যাবে সেই ক্যাম্পের দেখা গেলো সমস্ত তথ্য পাকিস্তানের কাছে চলে যাবে। তাই জন্য মেডিকেলটা অবশ্যই প্রয়োজন আছে, মেডিকেল এক্সামিনেশনটা অবশ্যই প্রয়োজন আছে। তো সমস্ত মেডিকেল এক্সামিনেশনের পর তাকে তার পরিবারের সঙ্গে বা তাকে তার বাড়িতে ফেরত দেওয়া হবে। তো বন্ধুরা অনেক আমরা ধন্যবাদ, আমরা সকলেই ভারতবাসী খুশি তাকে এই আমাদের এই জওয়ানকে ফিরে পেয়ে বন্ধুরা। তো আজকে ভিডিওটা একটু ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবো। ধন্যবাদ।